আপনারা দেখছেন আর বঙ্গ সংবাদ, সর্বদাই সত্যের খোঁজে। প্রায় 10,000 রাম ভক্তের সমাগমে সম্পন্ন হল ইটাহারে বর্ণাঢ্য রামনবমী শোভাযাত্রা। ইটাহার রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আয়োজিত শোভাযাত্রাটি আঙ্গারদিঘি মাঠ থেকে শুরু হয়ে 5 কিলোমিটার পথ অতিক্রম করে শেষ হয় ইটাহার হাই স্কুল মাঠে। এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের নির্দেশে ব্লক তৃণমূল নেতৃত্ব চৌরঙ্গি এলাকায় প্রায় 5000 জলের বোতল ও ফলের রস তুলে দেন রাম ভক্তদের হাতে। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি কার্তিক দাস, সহ সভাপতি পলাশ রায়, ব্লক তৃণমূল নেতা সাহিরুল হক সহ অন্যান্যরা। পাশাপাশি রামনবমী শোভাযাত্রায় পা মেলান ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল ভট্টাচার্য। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
আগে দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পিছে দেখো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই দিলি না।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।